আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আমরা ইতিপূর্বে ক্লাসে চারটা বিষয় জেনেছিলাম। এক নম্বর হলো যে ল্যাঙ্গুয়েজ, দুই নম্বর জেনেছিলাম যে লেটার কাকে বলে, তিন নম্বর জেনেছিলাম যে ওয়ার্ড কি, ওয়ার্ড কাকে বলে, এরপরে চার নম্বর জেনেছিলাম যে পার্সন কি। আজকে আমরা জানবো আজকে আমরা জানবো number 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 বা বচন, নাম্বার বা বচন। আরবিতে যদি আমরা বলি তাহলে আদাদ, নাম্বার বা বচন। ইংরেজিতে নাম্বার দুই প্রকার, আরবিতে নাম্বার হলো তিন প্রকার, ওয়াহিদ, তাসনিয়া, জমা, এটা আপনারা জানেন। তো ইংরেজিতে হলো দুই প্রকার, একটা হলো নাম্বার দুই প্রকার, একটা হলো সিঙ্গুলার সিঙ্গুলার নাম্বার, আর একটা হলো plural number. Plural singular number, plural number. Singular number কাকে বলে, প্লুরাল নাম্বার কাকে বলে? সিঙ্গুলার মানে এক বচন, যে শব্দ দিয়ে একটি বা একজন বোঝায়, এটা হলো সিঙ্গুলার নাম্বার। আর যেটা দ্বারা একের অধিক বোঝায়, দুইজন হতে পারে, তিনজন হতে পারে, পাঁচজন হতে পারে, একের অধিক বোঝালে সেটা প্লুরাল। আর আরবিতে কিন্তু তিনটা রয়েছে আদাদ বা বচন বা নাম্বার তিন প্রকার, একটা হলো ওয়াহেদ মানে এক বচন, দ্বিবচন আর বহু বচন। কিন্তু ইংরেজিতে এটা হলো সিঙ্গুলার আর এটা হলো প্লুরাল। এই সিঙ্গুলার আর প্লুরাল এই দুইটাই ইংরেজিতে বচন বা নাম্বার রয়েছে। এগুলো টেন্সে গিয়ে আমাদের কাজে দিবে, এখন শুধু আমরা জানছি যে কোনটা কি আসলে। এরপরে আছে জেন্ডার। তো জেন্ডার হলো জেন্ডার বা লিঙ্গ। লিঙ্গ আরবিতে জেন্ডার বা লিঙ্গ এটা দুই প্রকার, একটা হলো মুজাক্কার, একটা হলো মুয়ান্নাস। ইংরেজিতে রয়েছে চারটা, একটা হলো masculine gender, masculine gender sorry masculine gender. দুই নম্বরে রয়েছে যে ফেমিনিন জেন্ডার, ফেমিনিন জেন্ডার। তিন নম্বর হলো যে কমন জেন্ডার, common gender. চার নম্বর হলো যে নিউটার জেন্ডার, নিউটার জেন্ডার। তো ম্যাসকুলিন জেন্ডার মানে পুল্লিঙ্গ, যে শব্দ দিয়ে পুরুষকে বোঝায় এটা হলো ম্যাসকুলিন জেন্ডার। ফেমিনিন জেন্ডার মানে স্ত্রীলিঙ্গ, যে শব্দ দিয়ে মহিলাকে বোঝায় এটা হলো ফেমিনিন জেন্ডার। কমন জেন্ডার মানে উভয় লিঙ্গ, যেটা পুরুষ মহিলা উভয়কে বোঝায়, এটা হলো কমন জেন্ডার। আর নিউটার জেন্ডার হলো যেটা ক্লিব লিঙ্গ, মানে যেগুলো জড় পদার্থ রয়েছে, এটা হলো নিউটার জেন্ডার। তো আজকে আমরা জানলাম নাম্বার কাকে বলে। নাম্বার মানে যেটা সংখ্যা বোঝায়, এটা দুই প্রকার, সিঙ্গুলার প্লুরাল। আর আরেকটা জানলাম যে জেন্ডার, জেন্ডার চার প্রকার, masculine gender, feminine gender, common gender, neuter gender. আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।